আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো ওয়াটার কুলিং এয়ারেটর। এটিকে আমরা পন্ড সার্জ এয়ারেটর বলে থাকি। আমাদের পূর্বের যে পন্ড সার্জ এয়ারেটর ছিল ওটা ছিল গোল। তো গোল এটা ভাসমান তেমন একটা না থাকার কারণে আমরা একটু আপডেট নিয়ে আসছি এবং গিয়ার সিস্টেম মোটর। আগেকার মোটরটা আমাদের পুড়ে যেত এক দুই বছরের মধ্যে, কিন্তু এটা বিশ বছরের কিছু হবে না। হান্ড্রেড পার্সেন্ট মেটাল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার অয়েল দ্বারা তৈরি। T M Agro and Fisheries সবসময় আপনাদের আধুনিক এবং নতুনত্ব নিয়ে কাজ করে। এটা আপনারা দুই থেকে তিন বিঘা পুকুর ছাড়াও তিন থেকে পাঁচ বিঘা সাত বিঘা পুকুরেও দিতে পারবেন, তবে দুই থেকে তিন বিঘা স্ট্যান্ডার্ড। এটা দুইশো বিশ ভোল্ট, তাই আপনার বাসাবাড়ি কারেন্ট দিয়েই ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর এই কুলিং এয়ারেটরটি আপনি ব্যবহার করলে আপনি মাছ ভাসা বন্ধ হবে, মাছের উৎপাদন বাড়বে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এই তিনটি মূলত কাজ। এবং পুকুরে সবসময় অক্সিজেন লেভেল সাড়ে পাঁচের উপরে থাকবে। নির্ভাবনায় নিশ্চিন্তে ভালো কোয়ালিটির এয়ারেটর পেতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজকে ফলো করুন। T M Agro and Fisheries আপনাদেরকে দিচ্ছে দুই বছরের বিক্রয়োত্ত সেবা। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে প্রোডাক্টটি পেতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে অর্ডার করুন। প্রোডাক্টটি পেয়ে যাবেন T M Agro and Fisheries Limited Natore, T M Trading Dhaka Mirpur দশ। এই দুটি অফিস থেকে সরাসরি অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টটির অফিসিয়াল দাম চল্লিশ হাজার টাকা, তবে স্পেশাল ডিসকাউন্টে আমরা আটত্রিশ হাজার টাকায় প্রোডাক্টটি সারা দেশে দিচ্ছি। প্রোডাক্টটি সরাসরি আমাদের কাছ থেকে ফ্রি সেটিং করে নিতে পারবেন। সেটিংয়ের জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু পরিবহন খরচ যোগ হবে। এই প্রোডাক্টটি পেতে কল করুন।